ভালোবাসার আলো আঁধার।
বেশ কিছুদিন আগে আমাদের অফিসে যে চুরির ঘটনা ঘটেছিল, সেই ফুটেজটা কি এখনো আছে?
স্যার, ওটা তো খুব গুরুত্বপূর্ণ ফুটেজ, তাই যত্ন করে রেখে দিয়েছি স্যার।
গুড, ওটা বের করে রাখো, আমি আসছি।
আমার ইচ্ছে বাঁচাতে গিয়ে আর কত স্বপ্ন মারবো আমি। যাক না এমন, ফিরে তো আসবেই, তখন নয় একসাথে বসবো অফিসে।
স্যার, আপনার জন্য একটা পার্সেল ছিল।
ও পার্সেল, বাহ দারুণ, চলে এসেছে। দাও দাও দাও।
এটা কি স্যার?
আপনি যেভাবে যেভাবে বলেছেন, মানে হুবহু সেভাবেই আপনার প্ল্যান মাফিকই কাজ হয়েছে। নন্দিনী আপু, অবশ্য এটা ঠিক যে মানে আমি যদিও একাই একশো, কিন্তু ইসমাইল স্যার সঙ্গে না থাকলে ঝামেলায় পড়ে যেতাম। আসলে সিলেটের ইভেন্ট তো, ঢাকা হলে আমি একাই সব সামলে নিতাম।
তা তো বটেই, ঢাকা হলে আপনি একাই সব সামলে নিতে পারতেন।
আসলে নন্দিনী আপু, আমি কখনো সিলেটে যাইনি, আর ইসমাইল সাহেব তো অনেকবার সিলেটে গিয়েছেন। আসলে কাজের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু অনেক ঘুরেছি। না না অনেক না, অল্প অল্প ঘুরেছি। ইসমাইল সাহেব তো ইভেন্টের সাইড থেকে সরতেই চান না, আমি জোর করে ওনাকে কয়েকটা জায়গায় নিয়ে ঘুরলাম আর কি। ও নন্দিনী আপু, ওরা কিন্তু আরেকটা কাজ আমাদের দিতে চায়, মানে সিলেটেই আরেকটা ইভেন্ট। যদি সিলেটে ইভেন্ট হয় আমি না অবশ্যই সেখানে যেতে চাই। আসলে আমার সিলেট অনেক ভালো লেগেছে, ওখানে বৃষ্টি একটু বেশি আর ভাষাটা ধরতে একটু সময় লাগে, বুঝতে সময় লাগে, কিন্তু ভাষাটা ভারী মিষ্টি। ওরা যখন জিজ্ঞেস করে না কিতাবা বালানি, যা মিষ্টি লাগে, যা মজার একটা ভাষা।
ঠিক আছে, তখন যদি ঢাকায় কোনো কাজ না থাকে আপনি যাবেন। আচ্ছা, পরের ইভেন্টের ব্যাপারে কোনো কথা হয়েছে? মানে অফিসিয়ালি?
অফিসিয়ালি আসলে এই ব্যাপারটা আমি ঠিক জানি না।
Hello Nandini, excuse me. এই যে কার্ডগুলো দেখো, এখান থেকে একটা কার্ড পছন্দ করো।
আপনি কি পাগল নাকি? এত কার্ড কেন?
আরে কার্ড তো একটাই হবে, তোমার কোনটা পছন্দ সেটা বলো।
আমার মনে হয় কি এই লাল রঙের কার্ডটা বেছে নেওয়া উচিত, কারণ লাল রঙের মধ্যে একটা আভিজাত্য আছে। লাল হচ্ছে লাল হচ্ছে লাভ, লাল লাল লাল। কিন্তু লাল তো সবাই ব্যবহার করে। না না লাল না, কালো। কালো একটা স্ট্যান্ডার্ড কালার।
কিন্তু কালো তো শোকের রং। আচ্ছা অপূর্ব স্যার, আমি খুব কনফিউজড হয়ে যাচ্ছি। অপূর্ব স্যার, আপনি আমাকে বুদ্ধি দেন, পরামর্শ দেন, আমি কোন কালারের কোন রঙের কার্ডটা বাছবো আপনি আমাকে বলেন।
হ্যাঁ মিস্টার হাসান, আপনাকে আমি সাহায্য করতে পারছি না, দুঃখিত। আর আপনাকে কার্ড বাঁচতে বলিনি, তাই না?
না স্যার, আপনি আমাকে কার্ড বাছতে বলেননি, কিন্তু স্যার এটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাই না?
আপনার দায়িত্ব আপনি পরে পালন করবেন, ঠিক আছে? এখন আমাকে আর নন্দিনীকে বুঝতে দিন, নন্দিনীকে কার্ডটা পছন্দ করতে দিন।
কিন্তু ওনার সঙ্গে তো আমার কাজের কথা হচ্ছিল।
হ্যাঁ, কাজের কথা পরে হবে, এখন তোমার কাজ একটাই, তুমি আমাকে একটা কার্ড পছন্দ করে দাও। হ্যালো।
ইসলাম।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আচ্ছা, আপনি কি অফিসে আমাকে কাজই করতে দেবেন না?
হ্যাঁ নন্দিনী, সামনে আমাদের বিয়ে, আমাদের হাতে প্রচুর কাজ, আর অফিসের কাজের চাইতে এই কাজটা অনেক জরুরি। হুম, আর তুমি দেখো তো এখান থেকে কোনটা তোমার ভালো লাগে।
আপনার যেটা পছন্দ সেটাই নিন।
হ্যাঁ নন্দিনী, আমি যদি পছন্দ করতে পারতাম তাহলে তোমার কাছে আসতাম। হুম, এখন দেখো কোন কার্ডটা তোমার পছন্দ। এই যে, এই যে, হ্যাঁ এটা দেখো তো, বেশ ভালো ডিজাইন। হুম, হুম, এই যে লালটা, লালটাও দেখতে পারো, দারুণ। অথবা সোনালি। হুম, আহ এটা। আয় বন্ধু, একটা মহা ঝামেলায় পড়ে গেছি, তুই একটু উদ্ধার কর না প্লিজ। মানে আমি আর নন্দিনী কোনো কার্ডই পছন্দ করতে পারছি না, তুই যদি এখান থেকে একটা কার্ড পছন্দ করে দিস, দেখ তো তোর কোনটা পছন্দ হয়।
এটা নে।
Thank you, এটাই বেস্ট, দারুণ। হ্যাঁ, এটার মধ্যে একটা বেশ আভিজাত্যের ব্যাপার আছে, একটু উজ্জ্বলতার।
ভাবি ভাবি ভাবি,
কি হয়েছে ইমন? ছাড়ো, আমার মাথা ঘুরাচ্ছে,
না ভাবি, আজকে ছাড়বো না তোমাকে।
মাথা মাথা ঘুরাচ্ছে আমার।
ভাবি, আজকে যে আমি কি খুশি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আজকে আমার চাইতে বেশি খুশি পৃথিবীতে আর কেউ নেই। আর ভাবি, আমার জীবনে এই খুশিটা এসেছে তোমার জন্য। হ্যাঁ, শুধুমাত্র তোমার জন্য। তুমি না থাকলে আমার কি যে হতো, আমার আর বাইরে পড়তে যাওয়াই হতো না।
একদমই না, এটা তোমার ভাগ্যে ছিল। আমি না থাকলেও তোমার যাওয়া হতো।
ভাগ্যে ছিল কিনা জানি না, আর ভাগ্যে যদি থেকেও থাকতো, সেই ভাগ্যটা এসেছেও শুধুমাত্র তোমার জন্য। আর তুমি না থাকলে ওই ভাগ্যটাও আমার কখনোই হতো না।
তোমার ভিসা টিকিট সবই তো করা ছিল, তাই না? ফ্লাইট কবে?
এই পরশুই তো ফ্লাইট ভাবি।
তাহলে তো খুব একটা বেশি সময় হাতে নেই।
হ্যাঁ, একদমই সময় নেই তো। উফ, হ্যাঁ যাই, ক্যাম্পাসে খবরটা দিয়ে আসি। আজকে পুরো ক্যাম্পাস জুড়ে খালি পার্টি হবে ভাবি, পার্টি।
Good luck. আমি তো এটাই চেয়েছিলাম, এবারে সব মানুষ আনন্দে খুশিতে মেতে থাকবে।
কি খুব খুশি মনে হচ্ছে জ্যোতি?
খুশি হবার মতোই তো ঘটনা ঘটেছে, খুশি হব না?
হুম, কি মনে করেছো তুমি? তুমি ভেবেছো আমি হেরে গেছি? ভাবছো আর্যর কাছে এটা তোমার প্রথম জয়?
জয় পরাজয় জানি না, ইমনের মুখে হাসি দেখে আমি খুশি। কেন, তুমি খুশি না?
খুশি তো, খুব খুশি আমি। কিন্তু তুমি যেটাকে জয় ভাবছো সেটা আসলে আমার জয়। তুমি জানো না আমি কি চাই।
তোমার চাওয়া বা না চাওয়ায় আমার কিছুই যায় আসে না। তুমি যতবার চেষ্টা করবে খারাপ কিছু করার, এবারের মানুষগুলোর ক্ষতি করার, ততবার আমি তোমার পথের বাধা হয়ে দাঁড়াবো।
বোকা মেয়ে, ভেবেছে ইমনের চলে যাওয়া বুঝি আমার পরাজয়। আর্যকে যদি এত সহজে হারানো যেত তাহলে তো হতোই। ইমন তো হচ্ছে শাখের করাত, গেলেও কাটতো, থাকলেও কাটতো। ইমন চলে যাওয়াতে তো আমার ভালোই হয়েছে রে বোকা। তাহলে হারাধনের কয়টি ছেলে থাকলো? দুটি ছেলে গেল, একটি ছেলে থাকলো, সে হচ্ছে শাহিন, তোর শাহিন। সেও চলে যাবে এমনি এমনি, সাথে তুইও চলে যাবি। আর আমি আর আমি থাকবো শুধু এই বাড়িতে একা। এই বাড়ি হবে আমার রাজত্ব, শুধুমাত্র আর্যর রাজত্ব।
মিজান সাহেব, Morning.
Good morning sir.
Footage কি রেডি আছে?
জি স্যার, রেডি আছে।
Wait wait wait,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এখানে ওপেন করার দরকার নেই। ফুটেজগুলো কি আমার পেন ড্রাইভে ট্রান্সফার করা যাবে?
সম্ভব স্যার।
তাহলে আমি পেন ড্রাইভ পাঠিয়ে দিচ্ছি, ওটাতে ট্রান্সফার করে দিন।
Okay sir.
এই জায়গাটা আর এই যে এই জায়গাটা, এই দুইটা জায়গা কারেকশন হবে। কতক্ষণ লাগবে?
প্রিয়ন্তী, হাসান, শান্তা, সবাই সবাই আসেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ সবাই আসেন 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 আসেন। আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদেরকে কেন ডেকেছি।
স্যার, আমি ধারণা করতে পারছি আপনি বিয়ের দাওয়াত দেওয়ার জন্য ডেকেছেন।
না, একদম না। দাওয়াত দেওয়ার জন্য আমি আপনাদের ডাকিনি। আরে দাওয়াত তো আমি অবশ্যই দেবো, আমি নিজে দেব, কিন্তু একটা বিশেষ কারণে আপনাদের ডেকেছি। কারণ আজকে আমার জন্য বিশেষ একটা দিন। আমি অনেক খুশি, অনেক আনন্দিত, আজকে আমি অনেক আনন্দিত। হ্যাঁ,
কি ব্যাপার জয়া, জানো কিছু?
হাতে তো একটা কার্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদমই তাই। আজকে আমার আর নন্দিনীর বিয়ের কার্ড সিলেক্ট হয়েছে,
ওয়াও!
আর এটাই সেই কার্ড।
স্যার, স্যার অসাধারণ সুন্দর। স্যার, আপনার নিশ্চয়ই মনে আছে এই ডিজাইনটা আমি সিলেক্ট করেছিলাম। বুঝতে হবে আমার রুচি যেন তেন কোনো ব্যাপার না।
হ্যাঁ অপূর্ব ভাই, রংটাও সুন্দর হয়েছে।
স্যার, কার্ডের ডিজাইন তো ফাইনাল করলেন, তারিখ কি ঠিক করেছেন? ফাইনাল তারিখ?
এখনো ফাইনাল করিনি, তবে খুব শিগগিরই করে ফেলবো।
ও, আমার তো আর তর্স হয়েছে না। আমি লাস্ট টু উইক ডায়েট করছি, বৌভাতের খাবারটা যাতে ঠিক মতো মজা করে খেতে পারি। আহ, কখন আসবে সেই বৌভাতের সময়, আমি হাপুস হুপুস করে খাবো। এমনিতে আমি মোটা বেশি, আমার টেনশন বেশি হয়, আমার ঘাম বেশি হয়, মানে আমার টেনশন বেড়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে আমি সেই খাবারটা এনজয় করতে চাই।
এখনই খাওয়া শুরু করে দিলেন নাকি হাসান ভাই?
বিয়ের কার্ড ফাইনাল, তার মানে কিন্তু কাউন্ট ডাউন শুরু হয়ে গেল। এটা চমৎকার দারুণ একটা খবর, এবং এই খবরের জন্য আপনার কাছ থেকে একটা জমজমাট জম্পেশ ট্রিট আশা করতে পারি। কি বলেন সবাই?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি, অবশ্যই একটা ট্রিট দেয়া উচিত অপূর্ব, আর সেই ট্রিটটা দেব আমি অপূর্ব আর নন্দিনীর পক্ষ থেকে।
কেন ট্রিট আপনি কেন দেবেন? ট্রিট আমি দেব।
কি আশ্চর্য অপূর্ব, তোমার আর নন্দিনীর এত খুশির সংবাদ, আমি তো একটা ট্রিট দিতেই পারি না। আর সবচেয়ে বড় কথা যেটা, আর এর আগেও তো আমি তোমাদের দুজনকে ট্রিট দিয়েছি, আশা করি সেটা খারাপ লাগেনি। By the way Jaya.
Yes ma'am.
তুমি আমার কার্ডটা নিয়ে যাবে, হ্যাঁ? যে চা খেতে চাই চা অর্ডার করবে, সব বিল পে করবে তুমি।
Sure ma'am. কি তানি, তুমি যাবে না?
না, তোমরা যাও, আমার কাজ আছে।
আরে চলো তো, আজকে কোনো কাজ নেই। শুনতে পেলে না, অপূর্ব ভাই আর নন্দিনীর বিয়ের কার্ড ফাইনাল হয়ে গেছে, চলো যাই।
বললাম তো আমি যাব না।
হ্যাঁ নন্দিনী, চলো ঘুরে আসি।
আমি যাব না।
কেন তুমি যাবে না? আরে তুমি না গেলে কেমন দেখায়, তাই না? চলো চলো প্লিজ।
প্লিজ, আমি যেতে পারবো না, আমার হাতে অনেকগুলো কাজ জমে আছে।
ওকে, তুমি না গেলে আমিও যাচ্ছি না।
আহা অপূর্ব, কেন এমন করছো? নন্দিনী এতদিন অফিসে ছিল না, ওর তো অনেক কাজ জমে গেছে। আর তাছাড়া ওর জন্যে ওর জন্যে আমাদের দু একটা ক্লায়েন্ট মিটিংও ক্যান্সেল করতে হয়েছে। বেটার নন্দিনী ওর কাজগুলো গুছিয়ে নিক না, তুমি যাও। মানে আজকে ট্রিট দেওয়া হচ্ছে তোমার আর নন্দিনীর পক্ষ থেকে, তাই না? তার মানে তোমরা তোমরা আজকের প্রোগ্রামের মধ্যমণি, তোমাদের যে কোনো একজনের উপস্থিতি তো ওখানে খুবই দরকার। বেটার অপূর্ব যাক আর নন্দিনী কাজ করুক।
ওকে।
কি হবে, কাচ্চি বিরিয়ানি
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নাকি বোরানি? বোরানি খাবো না আইসক্রিম খাবো, কোনটা খাবো?
জয়া রুমে যাও, কার্ডটা নিয়ে এসো। সবাই কি ভীষণ খুশি, ভীষণ, তোমার আর অপূর্বর জন্য। এখন আমাকে একটু খুশি করো।
সবাইকে খুশি করার দায়িত্ব তো আমার না ম্যাডাম, আর তাছাড়া আমার অনেক কাজ আছে।
এক্সকিউজ মি, পাঁচ মিনিট, বেশি না, পাঁচ মিনিট কথা আছে।
একের পর এক কত ঝামেলা গেল। জ্যোতির আলোয় সেগুলো সব ধীরে ধীরে কেমন মিলিয়ে যাচ্ছে। সেই কালো ছায়া এখন আর কিছুতেই পেরে উঠতে পারছে না।
এত রাগ আমার পর নন্দিনী তোমার?
এখানে রাগের কিছু নেই ম্যাডাম, আপনার কারণে আমি অনেক নোংরা কাজ করেছি।
খুব খুশি লাগছে তোর? হ্যাঁ, খুব খুশি লাগছে, খুব মজা লাগছে। যা সবাইকে নিয়ে নিচে যে ধেই ধেই করে ঢ্যাং ঢ্যাং করে নাচ, খুব মজা না?
এবার সত্যিটা শুনবেন? সত্যিটা ছিল যে আপনি যাতে এই অফিসের কোনো ক্ষতি না করতে পারেন, সেটাই ছিল আমার উদ্দেশ্য।